চট্টগ্রাম সীতাকুণ্ড বড় কুমিরা শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী সেবাশ্রম প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের বিশেষ পরিচ্ছন্নতা কর্মসূচি। শুক্রবার সকাল হতে দিনব্যাপী এ কর্মসূচিতে অংশগ্রহণ করেন সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশন চট্টগ্রাম বিভাগীয় টিমের স্বেচ্ছাসেবক সহ স্থানীয় ভক্তবৃন্দরা। সকালে পূজা অর্চনা ও ভক্তিগীতের মধ্য দিয়ে কর্মসূচির উদ্বোধন করা হয়। এরপর আশ্রম চত্বর, আশেপাশের রাস্তা এবং মন্দির প্রাঙ্গণে শুরু হয় পরিচ্ছন্নতা কার্যক্রম। হাতে ঝাড়ু, ময়লার ব্যাগ আর একনিষ্ঠ ভক্তি নিয়ে স্বেচ্ছাসেবীরা কাজ করেন। আয়োজকরা জানান, ধর্মীয় ও সামাজিক স্থাপনাগুলো পরিচ্ছন্ন রাখা প্রত্যেক ভক্তের নৈতিক দায়িত্ব। শুধু পূজা পার্বণ বা আধ্যাত্মিক চর্চাই নয়, পরিচ্ছন্নতার মাধ্যমেও ঈশ্বরের কাছে পৌঁছানো সম্ভব। ফাউন্ডেশনের সদস্যরা আরও জানান, এই কর্মসূচি হবে ধারাবাহিক, যাতে সনাতনী সমাজের তরুণরা দায়িত্ববোধ ও মানবসেবার চেতনায় উদ্বুদ্ধ হয়।
হর হর মহাদেব! লোকনাথ বাবা কি জয়! লোকনাথ বাবা কি জয়! লোকনাথ বাবা কি জয়!
এই সময় উপস্থিত ছিলেন সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবক কাঞ্চন শর্মা, প্রান্ত দেবনাথ, তুষার কুমার নাথ, প্রিয়াস কুমার নাথ, সৌরভ কুমার নাথ, ইমন কুমার নাথ, অর্ণব কুমার নাথ, নিশান কুমার নাথ, অপূর্ব দাস, জীবন দাস, সুদেব দাস, অমিকর, মুক্তা বণিক, প্রদীপ, শুভ, অভি, আপনসহ আরও অনেকে।
নমস্কার, আমি কাঞ্চন শর্মা, আমি সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের একজন স্বেচ্ছাসেবক। আজকে আমাদের কার্যক্রম হলো কুমিরা সীতাকুণ্ড চট্টগ্রামে আজকে বড়কুমিরা শ্রী শ্রী লোকনাথ মন্দিরে আমাদের কার্যক্রম। আজকে আমরা মন্দির পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে আসছি। সকলে যে যে জায়গায় থাকুক না কেন, সবাই নিজ নিজ গ্রামে নিজ নিজ দায়িত্বে নিজের মন্দিরটা পরিষ্কার রাখার দায়িত্ব মনে করবেন।
সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবক প্রিয়াস কুমার নাথ বলেন, লোকনাথ ব্রহ্মচারী বাবার আশ্রম কেবল আধ্যাত্মিক শক্তির কেন্দ্রই নয়, এটি হাজারো মানুষের আশ্রয়স্থল। তাই এই স্থানকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ভক্তিরই অংশ। তারা আরও আশা প্রকাশ করেন, এ উদ্যোগ সমাজে পরিবেশ সচেতনতা বাড়াবে এবং সাধারণ মানুষকে পরিচ্ছন্নতা রক্ষায় অনুপ্রাণিত করবে।
নমস্কার, জয় গীতা। আমরা হচ্ছে সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশন চট্টগ্রাম বিভাগ টিমের সদস্য। গত কিছুদিন আগে বাবা মহারাজ বাবাজি শ্রী শ্রী লোকনাথ বাবা সেবা আশ্রমের মন্দিরে বাবাজি আমাদেরকে ইনভাইট করেছিল মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য। আমরা স্বইচ্ছায় এখানে এসে মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন করেছি আজকে এবং সফল হয়েছি। আমরা চাই সীতাকুণ্ড থানার মধ্যে যতগুলো মন্দির আছে এবং আপনারা আমাদেরকে ইনভাইট করুন মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য। আমরা স্বইচ্ছায় গিয়ে মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন করব। জয় গীতা।
সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের এই উদ্যোগের মাধ্যমে সমাজের বিভিন্ন স্তরে ইতিবাচক প্রভাব ও মানুষের মধ্যে স্বেচ্ছাসেবকমূলক মনোভাব জাগিয়ে তুলবে বলে ধারণা সনাতনী সমাজের।
জয় শ্রীরাম।
কাঞ্চন শর্মার পাঠানো চিত্রে কণ্ঠে পূর্ণিমা হালদার, Sotto Sanaton TV, কুমিরা, সীতাকুণ্ড, চট্টগ্রাম।